বিশ্বের ধনীতম দেশগুলোর তালিকায় জায়গা করে নিয়েছে মধ্যপ্রাচ্যের ঝলমলে নগরী dubai। আর তাই বিশ্বের রেকর্ড সংখ্যক ধনকুবের এখন পাড়ি জমাচ্ছেন মরুভূমির শহর dubai-এ। করমুক্ত জীবন, বিলাসবহুল সুযোগ সুবিধা আর নিরাপদ ব্যবসা বান্ধব পরিবেশ সব মিলিয়ে dubai এখন হয়ে উঠেছে ধনীদের নতুন গন্তব্য। ব্রিটিশ পরামর্শক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স এর তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে প্রায় নয় হাজার আটশো ধনকুবের সংযুক্ত আরব আমিরাতে চলে যাবেন, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। এর পেছনে রয়েছে একাধিক কারণ: রাজনৈতিক স্থিতিশীলতা, অতি নিম্ন অপরাধ হার, সহজ ব্যবসার নিয়ম আর বিলাসী জীবনযাপনের অসীম সুযোগ। বিশ্লেষকরা বলছেন, পশ্চিম দেশগুলোতে কর ও নজরদারি বেড়ে যাওয়ায় অনেক ধনী ব্যক্তি সরে যাচ্ছেন dubai-এ। ব্রিটেন এই বছরই হারাতে পারে ষোলো হাজার পাঁচশো ধনকুবের। একজন ব্রিটিশ উদ্যোক্তা সরাসরি বলেন, dubai-এ সম্পদ লুকিয়ে রাখতে হয় না, বরং সম্পদ থাকা এখানকার স্বাভাবিক বিষয়। dubai-এর অন্যতম আকর্ষণ গোল্ডেন ভিসা প্রকল্প, যার মাধ্যমে ধনী ও দক্ষ বিদেশিরা দশ বছরের আবাসিক অনুমতি পান। ফলে ধনীদের জন্য এটি এখন এক নিরাপদ বিনিয়োগের স্বর্গরাজ্য। শুধু কর সুবিধাই নয়, dubai এখন বিলাসী জীবনের প্রতীক। এখানে রয়েছে বিশ্বের সর্বোচ্চ ভবন, বিশাল শপিং মল, স্কি করার স্থান আর বিখ্যাত পাম দ্বীপ, যা পাঁচতারা হোটেলে ঘেরা। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কাছেও dubai এখন প্রিয় গন্তব্য। হেনলি অ্যান্ড পার্টনার্সের হিসাব অনুযায়ী বর্তমানে dubai আছেন একাশি হাজার দুশো সাঁইত্রিশ মিলিয়নিয়ার এবং বিশ জন বিলিয়নিয়ার। রিয়েল এস্টেট গবেষক ফয়সাল দুররানির তথ্য অনুযায়ী শুধু গত বছরই dubai-এ বিক্রি হয়েছে চারশো পঁয়ত্রিশটি দশ মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের বিলাসবহুল বাড়ি, যা নিউ ইয়র্ক ও লন্ডনের মিলিত সংখ্যার চেয়েও বেশি। বিশ্লেষকরা বলছেন, গত এক দশকে dubai-এ ধনীদের সংখ্যা বেড়েছে একশো দুই শতাংশ, যা বিশ্বের অন্য কোনো শহরে দেখা যায়নি। বৈশ্বিক বাণিজ্য, পর্যটন ও বিনিয়োগের কেন্দ্র হিসেবে dubai আজ বিলাসিতা ও সম্পদের প্রতীক। এদিকে আমিরাতের রাজধানী abudhabiও পিছিয়ে নেই। গত দশ বছরে সেখানে মিলিয়নিয়ারের সংখ্যা বেড়েছে আশি শতাংশ। এখন সেখানে আছেন প্রায় সতেরো হাজার আটশো জন মিলিয়নিয়ার। dubai আজ শুধুমাত্র মরুভূমির শহর নয়, এটি এখন বিশ্বের এক অর্থনৈতিক শক্তি, যেখানে সম্পদ, সুযোগ ও স্বপ্নের মেলবন্ধন ঘটে প্রতিদিন। ধন দৌলত, বাণিজ্য আর উদ্ভাবনের মিলনে dubai এখন বিশ্বের শীর্ষ ধনী নগরগুলোর এক অনন্য নাম।